ক্ষুব্ধ দর্শকরা তখন সিন্ডিকেট ভাঙো বলে স্লোগান দিচ্ছেন বাইরে। টিম বাসের মধ্যে বসেই সেসব কিছু শুনছিলেন প্রধান কোচ। এবার কি তিনি তবে তার প্রায়শ্চিত্ত করতে যাচ্ছেন? ম্যাচের পর ম্যাচ মিতুল মারমার ভুলগুলো চোখে লাগছে। নিচের দিকে বিল্ড আপ কোয়ালিটির জন্যই তার খ্যাতি ছিল, কিন্তু বারবার জেতা ম্যাচগুলো এভাবে হাতছাড়া হতে দেওয়া কি আর যায়?
আসলে আর কতটা খারাপ খেললে মিতুল মারমাকে বাদ দিবে?
মিতুল মারমা যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের গোলকিপার থাকবো আমরা ভালো কিছু আশা করতে পারি না। এই যে হামজার আজকে দুই গোল আমাদেরকে এত আনন্দ দিছে, কিন্তু লাস্টে মিতুল মারমা চাকমার কারণে আমরা পুরো হতাশ। এটা আমরা চাই না। অতি বিলম্বে আমাদের জিকু ভাইকে আবার জাতীয় দলে আনা হোক, আমরা সবাই এটা চাই, ঠিক আছে?
আর কতটা খারাপ খেললে মিতুল মারমাকে বাদ দেওয়া হবে? জিকুকে ফিরিয়ে এনে বাংলাদেশের ফুটবলের গৌরব ফিরিয়ে আনা হোক।
ভক্তরা মনে করছেন দলে আছে কোনো সিন্ডিকেট, যে কারণেই দলে অনেক ফুটবলারই সুযোগ পাচ্ছেন না। দারুণ প্রতিভা ছিল মিতুল মারমার, দারুণ করছিলেনও তিনি, কিন্তু জাতীয় দলে গত কয়েক ম্যাচে যেন নিজের ভালো করার চাপটাকে সামাল দিতে পারেননি। ইজি জেতা ম্যাচটা রীতিমতো পণ্ড করে ফেলেছেন। হামজার ব্যানার যখন সারা স্টেডিয়াম ভেসেছে, আনন্দে ভেসেছে, ঠিক তখন মিতুল মারমার ব্লান্ডারে বাংলাদেশ দলকে ম্যাচ জয় ছাড়াই মাঠ থেকে যেতে হয়েছে দুঃসহ স্মৃতি নিয়ে। শেষ পর্যন্ত ভক্তদের কথা কানে পৌঁছাবে কিনা কে জানে, তবে এতটুকু নিশ্চিত প্রধান কোচের সিলেবাসে মিতুল মারমা এখন অনেকটাই রেড বুকে। আগামী ম্যাচেই হয়তোবা বড় সড় কোনো পরিবর্তন আসতে চলেছে। ম্যাচ শেষে সবাই যে যার মতো করে নিজের ক্ষোভ প্রকাশ করছিলেন, কেউ বা মন খারাপ করে বের হয়ে যাচ্ছিলেন। কি বা করার আছে, যে ম্যাচটা সহজেই বাংলাদেশ দল জিততে পারত।
চলবো না ভাই, এই কোচ বড়
কোচ ঠিক আছে, কোচ ঠিক আছে, আমাদের প্লেয়ারদের স্ট্যামিনা নাই, স্ট্যামিনা নাই, প্লেয়াররা নব্বই মিনিট খেলার মতো সামর্থ্য নাই। কোচের দোষ না, কোচ আমার মতে ঠিকই আছে।
বারবারই ইনজুরি টাইমে এসে বাংলাদেশ দলের এমন নাকলজ্জা নিশ্চয়ই দর্শকদের ক্ষোভের কারণ।
আরো কঠিন কষ্ট করতে হবে, নাহলে হবে না।
ওয়েট, এটা কষ্ট হয়ে গেছে।
আমরা তো অনেক বড় অনেক বড় আশা নিয়ে আসছিলাম ভাই, প্রথমে তো দুইটা দিয়েছিলাম, লাস্ট টাইমে যায় জঙ্গলে পাঁচটা দিয়ে দিবে, এটা কে জানে কোন লাস্ট এক মিনিটে ভাই গোল খাওয়ার ছিল, এটা খায়া গেছে ভাই, যেটা জানা ছিল জানা বুঝ হয়ে গেছে ভাই।
ভাই, শেষ মুহূর্তে গোলটা মারলে হয় না, গোলকিপারটা চেঞ্জ করতে হবে, এই গোলকিপার হবে না ভাই।
অতীতে জিকোকে নিয়ে বেশ ভালো স্মৃতি আছে বাংলাদেশের ভক্তদের, তাই আবারও তারা চান জিকোকে ফিরিয়ে আনা হোক জাতীয় দলে। কি সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট?